আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। তো আমি কিছুদিন যাবৎ আপনাদের ফোনে কিন্তু আমি বিরক্ত হই, কারণ এই চুলার ডাইস নিয়ে অসংখ্য ভিডিও আমার এই চ্যানেলে আছে। তারপরও আপনারা সেই ভিডিও না দেখে আমাকে ফোনের পর ফোন দিয়ে যান, কখনো ইমোতে, কখনো হোয়াটসঅ্যাপে, কখনো মেসেজ করেন। সব ভালো লাগে না ভাই। এই ভিডিও দেখেন না, ভিডিও না দেখে যদি আমার আপনারা যদি কল করে বিরক্ত করেন তাহলে কিন্তু হয় না ভাই। সারাদিনে একটা ভেন্টিলেটরের ফর্মা বিক্রি করতে পারি না, কিন্তু ফোন রিসিভ করা লাগে নর্মালে পঞ্চাশ ষাট জনের। আমার কি আর কাম কাজ নাই? একটা ভেন্টিলেটরের ফর্মা বিক্রি করলে আমার ব্যবসায় মাত্র দুশো টাকা, হ্যাঁ, আর এই দুশো টাকার জন্য আমাকে পঞ্চাশটা ফোন রিসিভ করতে হয়। এইটা ভাই ভাল লাগে না। তাই আজকে চুলার ফর্মার জন্য যারা সবসময় ফোন দেন তারা কিন্তু আর কখনো ফোন দিবেন না। আজকে চুলার ফর্মার এ টু জেড মাপ আমি আপনাদেরকে দিয়ে দিব, তো আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে চুলার ফর্মার মাপ কিন্তু জানতে পারবেন। অনেকে আমার কাছে ফোন করে ছবি চায়, চুলার ফর্মা কাঠের ফর্মা, সেটার আবার ছবি দেওয়া লাগবে, তাহলে আপনার কেমন মিস্ত্রি হয়েছেন আমার তো বুঝে আসে না। যাই হোক, যে যেমন মিস্ত্রি সে সেমন কাজ করবেন। আশা আশা করি অকারণে অসময়ে যদি কল করেন তাহলে আমার কাজের ব্যাঘাত ঘটে। এগুলা আসলে বলে বোঝানো যায় না। যাই হোক, এই চুলার ফর্মা আমি আমার কাছে নিয়ে আসছি, অনেকদিন যাবৎ ভিডিও বানাইতে পারি না, তো আজকে মনে হইলো আপনাদেরকে চুলার ফর্মার আবারও মাপ লাগবো মনে হয় যা, এই কারণে ভিডিওটা বানাইলাম। তো এটা হলো, এটা একটা কাঠের ফর্মা, দূর থেকে যদি দেখাই দেখেন একটা কাঠের ফর্মা, দেখছেন চৌকা একটা কাঠের ফর্মা। এই কাঠের ডাইসটা, এটা হলো প্রথম ডাইস, চুলা বানানোর প্রথম ধাপ। তো চুলা কিভাবে বানায় এই নিয়ে কিন্তু অসংখ্য ভিডিও আমার চ্যানেলে আছে, দেখতে পারেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন চেক করতে পারেন, সেখানে আমি কিন্তু ওই ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, ওই লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি ভিডিও দেখতে পারবেন। তো এই ডাইসটা, এই যে কাঠটা দেখছেন, এই কাঠটা দেখছেন, কাঠটা চওড়া হইল তিন ইঞ্চি চওড়া, এই কাঠটা চওড়া তিন ইঞ্চি, এবং এই এই কাঠটা যদি এদিক থেকে এদিক মাপি তাহলে এটা দিক পাশ চোদ্দ ইঞ্চি, হুম চোদ্দ ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি। এটা এটা হলো প্রথম ফর্মা, এটা প্রথম এটা প্রথম ব্যবহার করা হয়। এরপরে দ্বিতীয় ফর্মা, যেটা একটা চুলা বানাইতে মোট চারটা ফর্মা লাগে, দুইটা কাঠের ফ্রেম, দুইটা কাঠের ফ্রেম এবং একটা পাইপ এবং একটা গোল বের, যেটা উপরে গোল হয়, যেটার উপর ঝিক কাটা হয়। হ্যাঁ, আপাতত এই যে চোদ্দ ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি, চওড়া হইল তিন ইঞ্চি। এই মাপটা খাতায় লেখা নেন এখনই, এই মাপটা অনুযায়ী আপনারা এই ফর্মাটা তৈরি করে নেবেন। এরপরে নেক্সট দ্বিতীয় ফ্রেম, এটা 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 চওড়া হয়েছে, আমি দিয়েছি হলো আমি যেটা ব্যবহার করছি এটা হলো দুই ইঞ্চি। আপনারা এক সুতা কম দিতে পারবেন বা বেশি দিতে পারবেন, তাতে সমস্যা নাই। এটা হলো দুই ইঞ্চি ফ্রেম, চওড়া হলো দুই ইঞ্চি। হ্যাঁ, এদিকে তো এদিকে দুই ইঞ্চি, আর এটা এদিকে তো এদিকে দিক পাশে দিবেন হলো বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি। এই গেল দ্বিতীয় ফ্রেম। তো এটা প্রথম ফ্রেম আর এটা হলো দ্বিতীয় ফ্রেম চুলার। তাহলে এই দুইটা দুইটা ধাপ গেল। এর পরবর্তী ধাপটা ভিডিও স্ক্রিনে যেই ব্যবস্থাপনাটা দেখছেন, যে গোল ব্যাটটা, এটা তিন ইঞ্চি দিবেন চওড়া এবং এগারো ইঞ্চি বাই এগারো ইঞ্চি বানাইবেন গোল আকারে। এটা যে কোনো ওয়ার্কশপে থেকে আমরা বানাইতে পারবেন আঠারো কেজি প্লেন সিট দিয়ে অথবা বাইশ কেজি বিশ কেজি হইলেও চলবো। প্লেন সিট দিয়ে এগুলো বানাই নেবেন। এরপরে যে পাইপটা দেখতেছেন, এই পাইপটা হইলো সচরাচর আমরা যেটা ব্যবহার করি আট ইঞ্চি প্লাস্টিকের পাইপ। এই প্লাস্টিকের পাইপটা প্লাস্টিকেরও ব্যবহার করতে পারেন বা ওয়ার্কশপ থেকে ওরকম গোলা গোলাকারে বানাইয়া সিট দিয়ে নিতে পারেন। তো এতে বেশি বেশি একটা খরচ না। এরকম চুলার ফ্রেম যদি আপনি যদি এরকম কাঠ থাকে রেডি করা, তাহলে বাসায় বসে আপনি নিজে বানাইতে পারবেন, কোনো ব্যাপার না। এরকম একটা কারা দিয়ে রাখবেন ধরে ধরে উঠানোর জন্য, দুই পাশে দুইটা কারা দিবেন, এই পাশে একটা এই পাশে একটা, যে দুই পাশে দুইটা কারা আছে। হ্যাঁ, আমার ক্যামেরা কাছে থাকায় ভালো দেখাইতে পারি না, এই দেখেন। এবং ভিডিও করা রাত্রে ছায়া পড়ে, ঠিক আছে। প্রত্যেকটাই এই যে এই যে প্রথম পার্টটাও এরকম দুইটা দেওয়া, একটা কারা একটা কারা, দুইটা কারা দেবেন এইভাবে ধরে উঠানোর জন্য। হ্যাঁ, তা ভিডিও স্ক্রিনে যেই ছবিটা দেখতেছেন, এই ছবিটা হচ্ছে চুলা বানানোর সময়ের ছবি। তো এই গোল ব্যাটটা এটা হলো তিন ইঞ্চি বাই এগারো ইঞ্চি, মানে তিন ইঞ্চি চওড়া, এগারো ইঞ্চি বাই এগারো ইঞ্চি গোলা গোলে ভিতরে ভিতরে। আর যে পাইপটা, এটা আপনারা আট ইঞ্চি ব্যবহার করতে পারেন, নয় ইঞ্চি ব্যবহার করতে পারেন, দশ ইঞ্চি ব্যবহার করতে পারেন। তিন ধরনের চুলাই চলে, তিনটা সাইজের চুলা। আট ইঞ্চি চুলায় আপনি ভাত রান্না করতে পারবেন তিন কেজি, আড়াই কেজি, দুই কেজি, দেড় কেজি চাউলের যে পাতিলার সাইজগুলো আছে, এই সাইজগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এর উপরে যদি কোনো পাতিলা ব্যবহার করেন সেক্ষেত্রে নয় ইঞ্চি দিতে পারেন অথবা দশ ইঞ্চিও দিতে পারেন। যদি পাতিলা বড় আকারের হয় তাহলে চুলার গ্যাপটাও বড় লাগে। আর চুলার ওই যে ইটা আছে, চুলার যেই জিলটা আছে, জিলটা একটু বড় আকারে কাটবেন। বড় আকারে কাটলে ওখান দিয়ে আগুনটা ভালো বের হবে এবং অক্সিজেনটা ভালোভাবে আগুনটা ভালো জ্বলবো।
এছাড়া চুলার আর আর কোনো নিয়ম নাই। আশা করি আপনারা আপনাদের এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো আমার মূলত চুলার মাপটা দেওয়া। আপনারা চুলার মাপটা জেনে নিলেন। আর যারা এই চুলা বানাইতে চান না, ফ্রেম বানাইতে চান না, প্যারা নিতে চান না, তারা আমার কাছ থেকে নিতে পারেন। এই পুরা সেটটা আমার কাছে দুই হাজার টাকায় পাবেন, পুরা সেটটা দুই হাজার টাকায় পাবেন। তবে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করা লাগবে যে হ্যাঁ আমি ভিডিওটা দেখেছি, ঠিক আছে, তাহলে দুই হাজার টাকা আমি পুরো সেটটা বানিয়ে দিতে পারবো। এবং এই সেটটা স্টিলেরও হয়, স্টিলের বানাইতে চার হাজার টাকার মতো খরচ হয়। এই হলো এটার দামটাও আমি আপনাদেরকে বলে দিলাম। আশা করি এটার পরে আর কোনো ভাইয়ের আমার কাছে কল দেওয়া লাগবে না, আমার বিরক্ত করা লাগবে না, আপনারা নিজেরা তৈরি করে নেবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন।